The Fiend আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি বলেন তাহলে। The Fiend আপনাকে যুক্ত করা
ভাই, একটু একটু সময় দেন, আমি সাউন্ডটা একটু ঠিক করে ভাইয়া।
আচ্ছা।
আসিফ ভাই, শোনা যাচ্ছে এখন?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
একটা সূরা বানাইছিলাম, একটু দেখাই।
যেই হারে পাবলিক সূরা বানাইতেছে, আল্লাহ তো মনে করেন হার্ট ফেল করবে এইসব <chuckles> দেইখা।
<chuckles>
সমস্ত নাফরমানি সারা পৃথিবীতে নাস্তিক ভরে যাচ্ছে। আল্লাহ মনে করেন হার্ট ফেল করে না ফেলে। বেচারা বুড়া হইছে। তার আরশ নাকি মসমস করে।
ভাই
মোটা-সোটা কমায় নাই। হুম।
ভাই কি স্ক্রিন শেয়ার দিব?
আপনি মুখে বলতে পারেন।
আমার মনে হয় ওই যে ডকুমেন্টেশনের মতোই বানাইছিলাম তো, মনে হয় পিডিএফটা শেয়ার করে আগে আপনি দেখেন। তারপর স্ক্রিন নিয়ে।
ভাই, পিডিএফ শেয়ার করাটা একটু রিস্কি আমাদের জন্য। আপনি তাহলে আমাকে মেইল করে দিয়েন।
আমি আমি বুঝতে পারছি ভাই, আমি এর আগেও শেয়ার করছিলাম ওই যে অনলি কোরআনের যে স্ক্রিনশটগুলো আমি শেয়ার করছিলাম। তো সমস্যা নাই, <chuckles> রিস্ক নাই আরকি।
আচ্ছা, আচ্ছা।
আমি পিডিএফ দিচ্ছি আপনাকে, দেখে নেন।
ঠিক আছে, পিডিএফ আপনি পাঠায় দিয়েন। আমি আপনার মানে সূরাগুলা দর্শকদেরকে দেখাবনে।
হ্যাঁ, অবশ্যই আমি ওইটা ওয়ার্ড ফাইল সহ আমি আপনাকে মেইল করব আজকে। আমাকে দেখিয়েন।
ঠিক আছে ভাই। আর কি কিছু বলবেন ফিন ভাই?
না, আমি একটু দেখাই সূরাটা। যদি
আপনি মুখে বললে ভালো হয় আরকি। আমরা একটু রিস্কে থাকি তো, কারণ মুমিনরা নানা মানে চেষ্টা চরিত্র করে আমাদেরকে একটু ক্ষতি করার।
<chuckles> তাহলে তাহলে ভাই আমাকে একটু ব্যাক অ্যাক্সেস করেন। আমি আপনাকে মেইল করতেছি। আপনি মেইলে একটু ওপেন করেন, তারপর আমি জয়েন হই।
আচ্ছা ঠিক আছে, আপনি মেইল করেন। আপনাকে ব্যাকস্টেজে রাখতেছি। পরের জনকে যুক্ত করি। আচ্ছা, আমাদের সাথে যিনি ছিলেন ফিন্ড ভাই, উনি এই যে ইয়াটা পাঠাইছেন, আমি এটা একটু দেখি। আমরা আমরা ওই জিনিসটা একটু দেখব। ওনাকে একটু যুক্ত করছি। তার আগে আমরা একটু স্ক্রিনটা শেয়ার দেই। এটা হচ্ছে ওনার যে ফাইলটা উনি পাঠিয়েছেন সেটা। আচ্ছা, ওনাকে একটু যুক্ত করি তাহলে। কই গেলেন? হ্যাঁ। ফিন ভাই, আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন আপনি।
জি, আসিফ ভাই। এখানে যদিও আরবিটা আছে ফুল, আমি একটা বাংলা সহ আরেকটা পিডিএফ পাঠাইছিলাম। ওটাতে বাংলা এবং ইংরেজি অর্থ সহ এবং উচ্চারণ সহ।
বাংলাটা বের করছি। আগে আরবিটা একটু দেখে নেই আমরা। আরবিটা এই যে এটা হচ্ছে আরবিটা। এখানে যে সূরাটা আছে এবং এইবার আমরা বাংলাটা দেখি। দাঁড়ান একটু। বাংলাটা বের করতেছি।
এটা হচ্ছে বাংলাটা। হ্যাঁ ভাই, বলেন তাহলে আপনি পড়ে শোনান। ১ সেকেন্ড দাঁড়ান।
আ যদিও
হ্যাঁ, বলেন এবার।
যদিও আমি আরবি সেরকম <chuckles> পারি না। আমি শুধু বাংলাটা পড়তে পারব। আর যদি আরবিটা যদি মাসুদ ভাই অথবা ইমরান ভাই থাকতো তাহলে ভালো করে পড়তে পারত। আরেকটা কথা হচ্ছে এখানে আরবি লেখায় ওই জের জবরটা কিছুটা ব্যতিক্রম হয়ে গেছে। মানে ডান পাশে বা বাম পাশে সরে গেছে। তো হয়তো এরা বলবে যে এটা ভুল কেন হইল? এটা আসলে অ্যারাবিক কিবোর্ড আমার নাই।
ওগুলো আমরা তাফসীর করার সময় ব্যাখ্যা-ব্যাখ্যা দিয়ে দিবনে, ঢুকায় দিবনে। তাফসীরের সময় ব্যাখ্যা ঢুকায় দিবনে।
<chuckles> ওই যে ওসমান ওসমান যেমন ভাই ইয়া করছিল, কোরআন সংকলন করছিল, এরকম আপনি একটু হাত লাগায় দিয়েন তাইলে এটা হয়ে যাবে।
অসুবিধা নেই। ওইটা অসুবিধা নেই। আমরা বলব যে এটা দ্বারা এটা বোঝানো হয়েছে। হ্যাঁ, অমুকটা দ্বারা অমুকটা বোঝানো হয়েছে। এই সমস্ত তাফসীর-টাফসীর দিয়া ঢুকায় দিমু, তাইলেই হয়ে যাবে।
আ আমার মনে হয় আপনি ভাই পড়লেই ভালো হবে। না যদিও বাংলাটা পড়তে পারেন। আপনার পড়লে ভালো হবে। আমি শুধু থাকি।
আচ্ছা, এখানে যেটা বলা হচ্ছে, "শুনো হে বাঙালি জাতি, এটি একটি একক সংগঠন এবং একটি চিরন্তন সত্য আইন যা সকল সন্দেহ থেকে মুক্ত। যখন হামাস, হিজবুল্লাহ, ফিলিস্তিনের কিছু গোষ্ঠী বিদ্রোহ করল এবং ইসরায়েলের মানুষকে ভীত করল। তারা রক্ত ঝরালো এবং আচমকা আঘাত হানল। তারপর ইসরায়েল ঘুরে দাঁড়াল এবং জবাব দেওয়ার সিদ্ধান্ত নিল। তারা তাদের কঠোর আঘাত করল, ঘরবাড়ি ধ্বংস করল এবং প্রতিবেশীদের হত্যা করল। বিশ্ব তখন মজলুমের জন্য কাঁদল। কিন্তু ভুলে যেও না, তারা ছিল ১ম আক্রমণকারী এবং হুমকিদাতা। যখন তাদের বলা হয়েছিল প্রমাণ আনো, তারা মুখ ফিরিয়ে নিয়েছিল। তারা বলল, আমরা যা শুনেছি সেটাই যথেষ্ট। হে বাঙালি জাতি, তোমরা এমন হয়ো না যারা প্রমাণ ছাড়া বিশ্বাস করে। না গলায় দড়ি বাঁধা উটের মতো অন্ধভাবে অনুসরণ করে। বরং যুক্তি প্রমাণ দিয়ে যাচাই বাছাই করে, যাতে সত্য ও মিথ্যা আলাদা করতে পারো। নিশ্চয়ই মানবাধিকার কমিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ন্যায়পরায়ণ। এমন জাতি হয়েও না যারা বিশ্বে লাঞ্ছিত হয়। পশ্চিমা উন্নত বিশ্বের মতো বাংলাদেশকে উন্নত করতে দাও। কিন্তু তাদের মতো স্বাধীনতা, পোশাকের স্বাধীনতা এবং ব্যক্তিগত স্বাধীনতা দিতে চাও না, তাহলে কীভাবে তাদের মতো বাংলাদেশকে উন্নত করবে? সকলের প্রতি ভালো আচরণ করো। ধর্মের পার্থক্যকে কারণ করে কাউকে হত্যা করো না। প্রমাণ ছাড়া ধর্ম নিয়ে কারো গলা কেটে মেরো না। আর মানবাধিকার কমিশনকে ভয় করো। নিশ্চয়ই আমরা তোমাদের ভালোর জন্যই কাজ করি। তোমাদের মন্দ কাজের ফল তোমাদের কর্মফল হিসেবে দেখতে পাবে। আমরা যা জানি তোমরা তা জানো না। তাই আগে জেনে তারপর বিচার করো। অজ্ঞ অবস্থায় বিচার করো না। আস্থা রাখো মানবাধিকার কমিশনের ওপর। নিশ্চয়ই মানবাধিকার কমিশন আস্থাশীলদের পক্ষে থাকে এবং ভালোবাসে। কারণ এটি তোমাদের ব্যক্তিগত স্বাধীনতা নিশ্চিত করে এবং জঙ্গিবাদের থেকে মুক্তির পথ দেখিয়ে শান্তিতে বাঁচতে সাহায্য করে। যদি তোমরা আস্থা না রাখো, তোমাদের অবস্থা হবে ফিলিস্তিনের মতো। কারণ তোমরা অজ্ঞতা বেছে নাও এবং হিংসার পক্ষে ডাকো।
আর যদি তোমরা পারো তাহলে মানবাধিকার কমিশনের মতো একটি কমিশন গঠন করে দেখাও। যদি তা না পারো তাহলে আমাদের আইন মেনে চলো। নিশ্চয়ই আমরাই বাঙালি জাতির কল্যাণকারক। আর যারা আমাদের আইন মেনে চলবে না, জঙ্গিবাদী আচরণ করবে তাদের অবস্থা হবে গাজার থেকেও নিকৃষ্ট। Wow! Dedicated to Asif Mohiuddin. Thank you ভাই। খুবই চমৎকার হয়েছে। ২-১ টা জায়গায় আমার একটু ইয়া আছে, যেমন হচ্ছে গিয়ে যে ভয় করো, মানবাধিকার কমিশনকে ভয় করো। এই কথাটাতে আমার একটু আপত্তি আছে। আ মোটামুটি বাদবাকি জিনিস মোটামুটি সব ঠিক আছে।
এইজন্যই বললাম ভাই, ওসমানের মতো আপনি একটু <chuckles> হাত দিয়ে দিলে সংকলন হয়ে যাবে আরকি।
ঠিক আছে? এখানে ভয় বলতে ভয় বোঝানো হয় নাই।
এই আরকি।
ভয় বলতে সমীহ বোঝানো হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটার যে অনুবাদটা, অনুবাদের এই শব্দের অনেকগুলা অর্থ আছে। এখানে ভয় বলতে সমীহ করা বোঝানো হয়েছে, শ্রদ্ধা করা বোঝানো হয়েছে।
সমীহ করা।
এটা এটা আমরা মানে তাফসীর করার সময় বুং-বাং দিয়ে দিবনে।
জি।
ঠিক আছে ভাই?
বোম্বাই না, আসলটা দিলে হয়ে যাবে আরকি। কারণ ভোগী-যোগী তো এখানে নাই।
আচ্ছা।
অবশ্যই ওই আয়াতের থেকে অন্তত অনেক গুণে ভালো মনে হয় আমার। এই আরকি। যদিও খুব বেশি সময় দেইনি, আমি জব করি।
অনেক গুণে ভালো হয়।
জি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ ফিন ভাই। আর কি কিছু বলবেন আপনি?
আরো একটা না, এটাই। এটা আপনি একটু সংকলন করে আপনার ওয়েবসাইটে চাইলে ছাড়তে পারেন। আর আমি আরেকটা লিখতেছি আপনাকে নিয়ে, যে আপনি বলবেন বাংলাদেশের জঙ্গিদের উপলক্ষে। তো কি বলবেন, এটা কনসেপ্ট অলরেডি একটু রেডি করছি। আমি যদি হয়ে যায় তাহলে আমি অবশ্যই আপনার সাথে শেয়ার করব। আর এটা সফট কপিটা ভাই, ওয়ার্ড ফাইলটা আপনাকে আমি আবার মেইল করে দিব কালকে সকালবেলা।
ঠিক আছে। Thank you ভাই।
বিশ্বাস আছে আমার?
আমি এটা আবারও পড়ে দেখব। মানে একটু টাইম নিয়ে পড়ে দেখব এবং যদি দেখি তাহলে সংশয়.com এর এক জায়গায় আমরা এটা ইয়া দিয়ে দিব। তাহলে আপনার স্বরচিত কোরআনের সূরা, স্বরচিত সূরা নামে আলাদা একটা সেকশনই করা যায়, যেখানে সবাই আমরা সূরা লিখে, লিখে পাঠাবো এবং সেই সূরাগুলা সেখানে নিয়মিত ছাপা হবে।
জি।
এখানে আলাদা একটা সেকশনই না হয় আমরা করে ফেলব ভবিষ্যতে যে সেখানে শুধু সূরা থাকবে।
হ্যাঁ। এটা একটা এটা একটা ভালো উদ্যোগ ভাই। আমি কৃতজ্ঞ থাকবো যদি আপনার সময়ে একটু জায়গা করে নিতে পারি আরকি। <chuckles> যদিও আমি আরো লিখতেছি, আরো লিখবো। ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহর ওয়াস্তে।
ঠিক আছে ফিন ভাই, ভালো থাকেন। আপনাকে বিদায় জানাই তাহলে।
ওকে। ঠিক আছে দাদা। ওকে।
ঠিক আছে ভাই। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে। The fiend আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন তাহলে। The fiend আপনাকে যুক্ত করা।
ভাই, একটু একটু সময় দেন, আমি সাউন্ডটা একটু ঠিক করে ভাইয়া।
আচ্ছা।
আসিফ ভাই, শোনা যাচ্ছে এখন?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
একটা সূরা বানাইছিলাম। একটু দেখাই।
যেই হারে পাবলিক সূরা বানাইতেছে, আল্লাহ তো মনে করেন হার্ট ফেল করবে এইসব <chuckles> দেইখা।
<chuckles>
সমস্ত নাফরমানি সারা পৃথিবীতে নাস্তিক ভরে যাচ্ছে। আল্লাহ মনে করেন হার্ট ফেল করে না ফেলে। বেচারা বুড়া হইছে। তার আরশ নাকি মসমস করে।
ভাই কি
মোটা-সোটা কমায় নাই। হুম।
ভাই কি স্ক্রিন শেয়ার দিব?
আপনি আ মুখে বলতে পারেন।
আমার মনে হয় ওই যে ডকুমেন্টেশনের মতোই বানাইছিলাম তো মনে হয় পিডিএফটা শেয়ার করে আগে আপনি দেখেন, তারপর স্ক্রিন নিই।
ভাই, পিডিএফ শেয়ার করাটা একটু রিস্কি আমাদের জন্য। আপনি তাহলে আমাকে মেইল করে দিয়েন।
আমি আমি বুঝতে পারছি ভাই, আমি এর আগেও শেয়ার করছিলাম ওই যে অনলি কোরআনের যে স্ক্রিনশটগুলো আমি শেয়ার করছিলাম। তো সমস্যা নাই, রিস্ক নাই আরকি।
আচ্ছা, আচ্ছা।
আমি পিডিএফ দিচ্ছি আপনাকে, দেখে নেন।
ঠিক আছে, পিডিএফ আপনি পাঠায় দিয়েন। আমি আপনার আপনার মানে সূরাগুলা দর্শকদেরকে দেখাবনে।
হ্যাঁ, অবশ্যই আমি ওইটা ওয়ার্ড ফাইল সহ আমি আপনাকে মেইল করবো আজকে। আমাকে দিয়ে দিয়েন।
ঠিক আছে ভাই। আর কি কিছু বলবেন ফিন ভাই?
না, আমি একটু দেখাই সেটা যদি।
আপনি মুখে বললে ভালো হয় আরকি। আমরা একটু রিস্কে থাকি তো, কারণ মুমিনরা নানা মানে চেষ্টা চরিত্র করে আমাদেরকে একটু ক্ষতি করার।
<chuckles> তাহলে তাহলে ভাই আমাকে একটু তাহলে আমাকে একটু ব্যাক অ্যাক্সেস করেন। আমি আপনাকে মেইল করতেছি। আপনি মেইলে একটু ওপেন করেন, তারপর আমি জয়েন হই।
আচ্ছা ঠিক আছে, আপনি মেইল করেন। আপনাকে ব্যাকস্টেজে রাখতেছি। পরের জনকে যুক্ত করি। আচ্ছা, আমাদের সাথে যিনি ছিলেন ফিন্ড ভাই, উনি এই যে ইয়াটা পাঠাইছেন, আমি এটা একটু দেখি। আমরা আমরা ওই জিনিসটা একটু দেখব। ওনাকে একটু যুক্ত করছি। তার আগে আমরা একটু স্ক্রিনটা শেয়ার দেই। এটা হচ্ছে ওনার যে ফাইলটা উনি পাঠিয়েছেন সেটা। আচ্ছা, ওনাকে একটু যুক্ত করি তাহলে। কই গেলেন? হ্যাঁ। ফিন ভাই, আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন আপনি।
জি, আসিফ ভাই। এখানে যদিও আরবিটা আছে ফুল, আমি একটা বাংলা সহ আরেকটা পিডিএফ পাঠাইছিলাম। ওটাতে বাংলা এবং ইংরেজি অর্থ সহ এবং উচ্চারণ সহ।
বাংলাটা বের করছি। আগে আরবিটা একটু দেখে নেই আমরা। আরবিটা এই যে এটা হচ্ছে আরবিটা। এখানে যে সূরাটা আছে এবং এইবার আমরা বাংলাটা দেখি। দাঁড়ান একটু। বাংলাটা বের করতেছি। এটা হচ্ছে বাংলাটা। হ্যাঁ ভাই, বলেন তাহলে আপনি পড়ে শোনান। ১ সেকেন্ড দাঁড়ান।
আ যদিও
হ্যাঁ, বলেন এবার।
যদিও আমি আরবি সেরকম <chuckles> পারি না। আমি শুধু বাংলাটা পড়তে পারবো। আর যদি আরবিটা যদি মাসুদ ভাই অথবা ইমরান ভাই থাকতো তাহলে ভালো করে পড়তে পারতো। আরেকটা কথা হচ্ছে এখানে আরবি লেখায় ওই জের জবরটা কিছুটা ব্যতিক্রম হয়ে গেছে। মানে ডান পাশে বা বাম পাশে সরে গেছে। তো হয়তো এরা বলবে যে এটা ভুল কেন হইলো? এটা আসলে অ্যারাবিক কিবোর্ড আমার নাই।
ওগুলো আমরা তাফসীর করার সময় ব্যাখ্যা-ব্যাখ্যা দিয়ে দিবনে, ঢুকায় দিবনে। তাফসীরের সময় ব্যাখ্যা ঢুকায় দিবনে।
<chuckles> ওই যে ওসমান ওসমান যেমন ভাই ইয়া করছিল, কোরআন সংকলন করছিল, এরকম আপনি একটু হাত লাগায় দিয়েন তাইলে এটা হয়ে যাবে।
অসুবিধা নেই। ওইটা অসুবিধা নেই। আমরা বলব যে এটা দ্বারা এটা বোঝানো হয়েছে। হ্যাঁ, অমুকটা দ্বারা অমুকটা বোঝানো হয়েছে। এই সমস্ত তাফসীর-টাফসীর দিয়া ঢুকায় দিবো, তাইলেই হয়ে যাবে।
আ আমার মনে হয় আপনি ভাই পড়লেই ভালো হবে। এখানে যদিও বাংলাটা পড়তে পারেন, আপনার পড়লে ভালো হবে। আমি শুধু থাকি।
আচ্ছা, এখানে যেটা বলা হচ্ছে, "শুনো হে বাঙালি জাতি, এটি একটি একক সংগঠন এবং একটি চিরন্তন সত্য আইন যা সকল সন্দেহ থেকে মুক্ত। যখন হামাস, হিজবুল্লাহ ফিলিস্তিনের কিছু গোষ্ঠী বিদ্রোহ করল এবং ইসরায়েলের মানুষকে ভীত করল। তারা রক্ত ঝরালো এবং আচমকা আঘাত হানল। তারপর ইসরায়েল ঘুরে দাঁড়াল এবং জবাব দেওয়ার সিদ্ধান্ত নিল। তারা তাদের কঠোর আঘাত করল, ঘরবাড়ি ধ্বংস করল এবং প্রতিবেশীদের হত্যা করল। বিশ্ব তখন মজলুমের জন্য কাঁদল। কিন্তু ভুলে যেও না, তারা ছিল ১ম আক্রমণকারী এবং হুমকিদাতা। যখন তাদের বলা হয়েছিল প্রমাণ আনো, তারা মুখ ফিরিয়ে নিয়েছিল। তারা বলল, আমরা যা শুনেছি সেটাই যথেষ্ট। হে বাঙালি জাতি, তোমরা এমন হয়ো না যারা প্রমাণ ছাড়া বিশ্বাস করে। না গলায় দড়ি বাঁধা উটের মতো অন্ধভাবে অনুসরণ করে। বরং যুক্তি প্রমাণ দিয়ে যাচাই বাছাই করে, যাতে সত্য ও মিথ্যা আলাদা করতে পারো। নিশ্চয়ই মানবাধিকার কমিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ন্যায়পরায়ণ। এমন জাতি হয়ো না যারা বিশ্বে লাঞ্ছিত হয়। পশ্চিমা উন্নত বিশ্বের মতো বাংলাদেশকে উন্নত করতে দাও। কিন্তু তাদের মতো স্বাধীনতা, পোশাকের স্বাধীনতা এবং ব্যক্তিগত স্বাধীনতা দিতে চাও না, তাহলে কীভাবে তাদের মতো বাংলাদেশকে উন্নত করবে? সকলের প্রতি ভালো আচরণ করো, ধর্মের পার্থক্যকে কারণ করে কাউকে হত্যা করো না। প্রমাণ ছাড়া ধর্ম নিয়ে কারো গলা কেটে মেরে ফেলো কেটে মেরো না। আর মানবাধিকার কমিশনকে ভয় করো। নিশ্চয়ই আমরা তোমাদের ভালোর জন্যই কাজ করি। তোমাদের মন্দ কাজের ফল তোমাদের কর্মফল হিসেবে দেখতে পাবে। আমরা যা জানি তোমরা তা জানো না। তাই আগে জেনে তারপর বিচার করো। অজ্ঞ অবস্থায় বিচার করো না। আস্থা রাখো মানবাধিকার কমিশনের ওপর। নিশ্চয়ই মানবাধিকার কমিশন আস্থাশীলদের পক্ষে থাকে এবং ভালোবাসে। কারণ এটি তোমাদের ব্যক্তিগত স্বাধীনতা নিশ্চিত করে এবং জঙ্গিবাদের থেকে মুক্তির পথ দেখিয়ে শান্তিতে বাঁচতে সাহায্য করে। যদি তোমরা আস্থা না রাখো, তোমাদের অবস্থা হবে ফিলিস্তিনের মতো। কারণ তোমরা অজ্ঞতা বেছে নাও এবং হিংসার পক্ষে ডাকো। আর যদি তোমরা পারো তাহলে মানবাধিকার কমিশনের মতো একটি কমিশন গঠন করে দেখাও। যদি তা না পারো তাহলে আমাদের আইন মেনে চলো। নিশ্চয়ই আমরাই বাঙালি জাতির কল্যাণকারক। আর যারা আমাদের আইন মেনে চলবে না, জঙ্গিবাদী আচরণ করবে, তাদের অবস্থা হবে গাজার থেকেও নিকৃষ্ট। Wow! Dedicated to Asif Mohiuddin. Thank you ভাই। খুবই চমৎকার হয়েছে। ২-১ টা জায়গায় আমার একটু ইয়া আছে, যেমন হচ্ছে গিয়ে যে ভয় করো, মানবাধিকার কমিশনকে ভয় করো। এই কথাটাতে আমার একটু আপত্তি আছে। আ মোটামুটি বাদবাকি জিনিস মোটামুটি সব ঠিক আছে।
এইজন্যই বললাম ভাই, ওসমানের মতো আপনি একটু <chuckles> হাত দিয়ে দিলে সংকলন হয়ে যাবে আরকি।
ঠিক আছে? এখানে ভয় বলতে ভয় বোঝানো হয় নাই।
এই আরকি।
ভয় বলতে সমীহ বোঝানো হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা যে অনুবাদটা, অনুবাদের এই শব্দের অনেকগুলা অর্থ আছে। এখানে ভয় বলতে সমীহ করা বোঝানো হয়েছে, শ্রদ্ধা করা বোঝানো হয়েছে।
সমীহ করা।
এটা এটা আমরা মানে তাফসীর করার সময় বুং-বাং দিয়ে দিবনে।
জি।
ঠিক আছে ভাই?
বোম্বাই না, আসলটা দিলে হয়ে যাবে আরকি। কারণ ভোগী তো এখানে নাই।
আচ্ছা।
অবশ্যই ওই আয়াতের থেকে অন্তত অনেক গুণে ভালো মনে হয় আমার। এই আরকি। যদিও খুব বেশি সময় দেইনি, আমি জব করি।
অনেক গুণে ভালো।
জি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ ফিন ভাই। আর কি কিছু বলবেন আপনি?
আরো একটা না, এটাই, এটা আপনি একটু সংকলন করে আপনার ওয়েবসাইটে চাইলে ছাড়তে পারেন। আর আমি আরেকটা লিখতেছি আপনাকে নিয়ে, যে আপনি বলবেন বাংলাদেশের জঙ্গিদের উপলক্ষে। তো কি বলবেন, এটা কনসেপ্ট অলরেডি একটু রেডি করছি। আমি যদি হয়ে যায় তাহলে আমি অবশ্যই আপনার সাথে শেয়ার করব। আর এটা সফট কপিটা ভাই, ওয়ার্ড ফাইলটা আপনাকে আমি আবার মেইল করে দিব কালকে সকালবেলা।
ঠিক আছে। Thank you ভাই।
বিশ্বাসের জন্য।
আমি এটা আবারও পড়ে দেখব। মানে একটু টাইম নিয়ে পড়ে দেখব এবং যদি দেখি তাহলে সংশয়.com এর এক জায়গায় আমরা এটা ইয়া দিয়ে দিব। তাহলে আপনার স্বরচিত কোরআনের সূরা, স্বরচিত সূরা নামে আলাদা একটা সেকশনই করা যায়, যেখানে সবাই আমরা সূরা লিখে, লিখে পাঠাবো এবং সেই সূরাগুলা সেখানে নিয়মিত ছাপা হবে।
জি।
এখানে আলাদা একটা সেকশনই না হয় আমরা করে ফেলব ভবিষ্যতে, যে সেখানে শুধু সূরা থাকবে।
হ্যাঁ। এটা একটা ভালো উদ্যোগ ভাই। আমি কৃতজ্ঞ থাকবো যদি আপনার সময়ে একটু জায়গা করে নিতে পারি আরকি। <chuckles> যদিও আমি আরো লিখতেছি, আরো লিখবো ইনশাআল্লাহ, দেখা হবে। আল্লাহর ওয়াস্তে।
ঠিক আছে ফিন ভাই।
<chuckles> ওকে।
ভালো থাকেন। আপনাকে বিদায় জানাই তাহলে।
ঠিক আছে দাদা। ওকে।
ঠিক আছে ভাই। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে।